যখন থাকবো না গো কাছে তোমার, বুঝবে সেদিন তুমি ছিলাম তোমার কতটা আপন। বুকের ভেতর আমি দিন গড়াবে, রাত পোহাবে, সঙ্গে নতুন সাথী। আমার কথা ভুলবে কি গো, আমি তোমায় মেতে থাকি।
আচ্ছা, তোমার অসুবিধাটা কি বলো তো? দেখো চৈতালি, সারাদিন অফিসের পরে খেটে খুটে বাড়িতে এসে একটু শান্তিতে ঘুমোতে চাই। তোমার যদি তাতে অসুবিধা থাকে তাহলে আমি পাশের ঘরে সোফাতে গিয়ে শুচ্ছি।
কি হয়েছে বলো তো তোমার কৃষাণু? তোমার আর আমাকে ভালো লাগছে না? না,
ঠিক আছে, তাহলে আমি ড্রয়িং রুমের সোফাতে গিয়েই শুচ্ছি।
তুমি এখানে শুয়ে পড়ো, আমি বারান্দায় যাচ্ছি, আমার ঘুম আসছে না। ও,
এবার তো কৃষাণুকে জানাতেই হবে।
ও খুব ব্যস্ত, প্লিজ ওকে কিছু বলিস না। আর এমনিতেই ও খুব টেনশনে থাকে, আমি ওকে বাড়তি টেনশন দিতে চাই না রে।
Chaitali, what are you doing? এটা অত্যন্ত একটা সিরিয়াস ম্যাটার, ওকে জানানোটা দরকার।
What you need to know? বলো কি জানা দরকার?
Tell me Krishanu, how long I have to wait?
Please try to understand Reni, don't you believe me? তোমার কি মনে হয় ডিভোর্সের ব্যাপারে আমি কোনো চেষ্টাই করছি না?
কিন্তু চেষ্টাটা কতদিন ধরে চলবে?
সেদিন আমায় বললে তোমার বউ অসুস্থ। Is she pregnant?
কিসব পাগলের মতো কথা বলছো?
এখন আমি পাগলের মতো কথা বলছি? তুমি সেদিন বলনি তোমার বউ অসুস্থ? এখন তো কিছু বলাই যাবে না, ইনহিউম্যানের মতো হয়ে যাবে।
হ্যাঁ বলেছি তো, তার সাথে
আজকে শরীর খারাপ, কালকে মন খারাপ, এসব তো চলতেই থাকবে।
আরেকটা কথা তো বলছো না, এমনি এমনি ওকে ডিভোর্সটা দিয়ে দেবো? ওর তো কোনো দোষই নেই।
ও ওয়েট ওয়েট, এখন তো তোমার দরদ উতলেই উঠছে। What nonsense I'm doing. I can't believe it.
Why are you getting so excited? Please calm down. ভালো করে বোঝার চেষ্টা করো Rini, she is not a working woman. এমনি এমনি তো আর ডিভোর্সটা দিয়ে দেওয়া যায় না বলো। হুম, কিছু একটা প্ল্যান করতে হবে। আর তাছাড়া আমাকে কত টাকা অ্যালুমনি দিতে হবে তুমি জানো? হুম, ইয়েস। ও জয়িতা বলো।
What happened?
এতটা নাটক না করলেও পারতে।
টেনশন করছো?
না, not at all.
দেখো, আমি জয়িতাকে বারণ করেছিলাম বলতে।
ফালতু কথা বলে কোনো লাভ নেই। ট্রিটমেন্ট করাও, আমি তো আছি। আর তাছাড়া তোমার যদি মনে হয় বাপের বাড়ি গিয়েও থাকতে পারো, ওখানে থাকলে তোমার মনটাও ভালো থাকবে।
বাপের বাড়ি কে আছে ওখানে? দাদা বৌদি তারাও খুব ব্যস্ত। আর মন ভালো করার জন্য বাপের বাড়ি কবে গেছি কৃষাণু?
তাহলে থাকো, কিন্তু আমার থেকে কিছু এক্সপেক্ট করো না। আমি তোমার কাছে সবসময় বসে থাকতে পারবো না। আমার কোম্পানির অবস্থা তো তুমি জানো, অবশ্য কি করেই বা জানবে। Anyway, take rest.
Krishanu, তুমি রিপোর্টগুলো দেখবে না?
এই রিপোর্ট দেখে আমি কি করব? জয়িতা তো বললো। আর আমি তো ডাক্তার নই যে রিপোর্ট দেখে বিশেষ কিছু মতামত দিতে পারবো। আমি আমার ডিউটি করে নেব। Don't worry, তোমার ট্রিটমেন্ট হবে।
বলছিলাম কৃষাণু, তুমি তো জানোই আমার অনেক খরচ, টেনশন করো না। আমার বাবা যা দিয়ে গেছে তা থেকেই খরচ করো।
তোমার বাবা? হ্যাঁ, ওই 3 লাখ টাকার কথা তো অনেকদিন ধরেই শুনছি। দরকার পড়লে চেয়ে নেব। হুম,
কি রে, ডাক্তার ডেকেছিস? কৃষ্ণকে ফোন করেছিস? তোর কাজের মেয়েটা বললো
শোন জয়িতা, আমার কাছে একটু আয়, আমার আর বেশি সময় নেই। ওই আলমারি, না না, ওই র্যাকটার ওপরে একটা ইয়েলো কালারের ফাইল আছে, ওটা একটু নিয়ে আয়।
কি আছে ওতে?
বলছি।
কি রে, কৃষ্ণকে ফোন করেছিস? কি যে করিস না তুই। আচ্ছা দেখছি, দাঁড়া। তোর কাজের মেয়েটার নামটা কি? ওকে ডাক না। তোর কাজের মেয়েকে ডাক না। কোথায় ও? কি নাম যেন ওর? এত ঘটা করে শ্রাদ্ধ করার কোনো দরকার নেই। একটা স্মরণ সভা টাইপের করে দাও, ওই ক্লোজ লোকজনদের ইনভাইট করে দাও, বাস। What happened Krishanu? দেখো তুমি কি করবে। কি গো, I am telling you something.
হুম, তুমি ঠিকই বলছো, আমিও তাই ভাবছি।
গুড. চৈতালি চলে যাওয়ার পর আমাকে এ বাড়িতে আসতে হবে আমি কখনো ভাবিনি, কিন্তু সেদিন আমাকেও মাথায় একটা মামাকে একটা বড় দায়িত্ব দিয়ে চলে গেল। ওনার সামনেই বলবো।
You continue, she is my friend, you can tell anything in front of her.
এই নাও Krishanu, this is for you. চৈতালির বাবার পৈতৃক সম্পত্তি বিক্রি হওয়ার পর তার সমস্ত সম্পত্তি তিনি তার মেয়ে চৈতালিকে লিখে দিয়ে গেছেন, আর চৈতালি তার সমস্ত সম্পত্তি তোমার নামে লিখে দিয়ে গেছে। Now you are the owner of the property. How much? প্রায় 1 কোটি। আর কিছু শেয়ার আছে যার কারেন্ট ভ্যালু প্রায় 2 কোটি। All the best Krishanu.
Wow, great Krishanu.
Please leave me alone. এরকম ভাবে থাপ্পড়টা কেন মারলে?